প্রায় এক বছর হতে চলল পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারে বন্দী আছেন, অথচ আপনি খুব কম ক্ষেত্রেই সেটা বুঝতে পারবেন, কারণ এখনও পাকিস্তানের বিরোধী রাজনীতিতে ইমরান খান অত্যন্ত প্রভাবশালী। কাগজপত্র এবং আদালতে তার নাম আসছে নিয়মিত, আর সামাজিক যোগাযোগ মাধ্যম সেখানে ইমরান খানের সমর্থকরা এক কথায় অদম্য। জনসমক্ষে আসতে না পারলেও ইমরান খানের সঙ্গে কারাগারে দেখা করতে আসা অল্প কিছু সংখ্যক মানুষ বহির্বিশ্বের সাথে ইমরান খানের বার্তাবাহক হিসাবে কাজ করছে। এরাই মূলত ইমরান খানের বার্তা বহির্বিশ্বের কাছে পৌঁছে দিচ্ছে। এই তালিকায় আছে ইমরান খানের পরিবার এবং তার ঘনিষ্ঠ আইনজীবীরা। তিনশো পঁয়ষট্টি দিন ধরে কারাগারে থাকা সত্ত্বেও ইমরান খান যে মাথা নত করেননি, মূলত এই বার্তাটি ইমরান খানের আইনজীবী এবং তার পরিবার বহির্বিশ্বের কাছে এবং পাকিস্তানের জনগণের কাছে পৌঁছে দিচ্ছে। ইমরান খানের বোন আলিমা খানম বলেন, ওর মধ্যে একটা সদম্ভ ব্যাপার আছে, ওর কোনো চাহিদা নেই, ওর কোনো চাওয়া পাওয়া নেই, আছে শুধুমাত্র একটি উদ্দেশ্য। যারা ইমরান খানের সঙ্গে দেখা করতে যান তাদের মতে ইমরান খানের এখন সময় কাটে এক্সারসাইজ করে, বই পড়ে এবং চিন্তা ভাবনা করে, এবং বিকালের দিকে ইমরান খান এক ঘন্টা সময় পান কারাগারের ভেতরেই হাঁটাহাঁটি করার জন্য। ইমরান খানের জেলখানাতে একটি মাত্র চাহিদা, তার পরিবার তাকে কত দ্রুত নতুন নতুন বই সরবরাহ করবে। কিন্তু বাস্তবতা হলো ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবি কারাগারে বন্দী আছেন এবং আদৌ তাদের মুক্তি পাওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। কারাগারে এক মিনিটও সময় নষ্ট করেন না ইমরান খান। ইমরান খানের মতে কারাগার তার জ্ঞান অর্জনের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আরেকটি সুবর্ণ সুযোগ। এই জন্য সে একটা মিনিট সময়ও কারাগারের ভিতরে নষ্ট করতে চান না। নতুন নতুন বই পড়ে এবং চিন্তা ভাবনা করে তার জ্ঞান আরও অর্জন করতে চান। ইমরান খানকে ব্যক্তিগতভাবে আমি অনেক পছন্দ করি। আপনারা যদি পছন্দ করেন তো অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।